সুস্বাদু এই পিঠে প্রতি বছর কেড়ে নেয় বহু মানুষের জীবন। পিঠে খেলে পেটে সয় না, দমবন্ধ হয়ে মরতে হয় এমনই ভয়ানক পিঠে। সুস্বাদু তবে প্রাণঘাতী এই পিঠে খাওয়া নিয়ে রয়েছে একাধিক গল্প। আসছে পিঠে খাওয়ার দিন। বাংলার পিঠে উৎসবের আগে এক বিদেশি পিঠের কথা নতুন বছরকে স্বাগত জানাতে। জাপানে চালের পিঠে খাওয়ার প্রথা অনেক পুরনো। সেই পিঠে খেয়ে প্রতি বছর বেশ কয়েকজনের মৃত্যু হয়। চলতি বছরে বর্ষবরণের পর এই পিঠে খেয়ে কয়েকজনের মৃত্যু হয়েছে, অসুস্থ আরও অনেকে। বিবিসি জানাচ্ছে এই খবর। পিঠের নাম মোচি রিপোর্টে বলা হয়েছে। জাপানে চালের পিঠে খাওয়ার প্রথা অনেক পুরনো। সেই পিঠে খেয়ে প্রতি বছর বেশ কয়েকজনের মৃত্যু হয়। চলতি বছরে বর্ষবরণের পর এই পিঠে খেয়ে কয়েকজনের মৃত্যু হয়েছে, অসুস্থ আরও অনেকে। বিবিসি জানাচ্ছে এই খবর। মুখরোচক এই চালের পিঠে দেখে মনে হবে না এটা মৃত্যুর কারণ হয়ে দাঁড়াতে পারে। প্রতিবছর এই পিঠে খাওয়ার ব্যাপারে সতর্ক বার্তা জারি করতে হয় সরকারকে। মোচি পিঠে কেমন? ছোট গোল আকৃতির পিঠে বানানো হয় চাল দিয়ে। নরম কিন্তু আঠালো এই খাবার চাল প্রথমে ভাপে সেদ্ধ করা হয়, তারপর তা গুঁড়ো করে মন্দ বানানো হয়। এরপর আঠালো ওই ভাতের মন্দ থেকে গোলাকৃতি পিঠে তৈরি করা হয়। এরপর ভাপে ফুলিয়ে নেওয়ার পালা। তারপর সবজি তরকারির পাতলা ঝোলের মধ্যে ফেলে এই মোচি পিঠে সেদ্ধ করা হয়। মোচি পিঠে কেন মৃত্যুর কারণ? এই পিঠে আঠালো এবং চেবানো কঠিন। এই পিঠে চেবাতে হয় অনেকক্ষণ ধরে, ফলে শিশু বা বয়স্কদের জন্য এই পিঠে খাওয়া খুবই কঠিন। ফলে তারা মোচি পিঠে গিলে খাওয়ার চেষ্টা করে। এই আঠালো মোচি তাদের গলায় আটকে যায় এবং
এ ফলে তাদের দমবন্ধ হয়ে যায়, জাপানি সংবাদমাধ্যমের খবর বলেছে।
চটচটে আঠালো মোচি পিঠে গলায় লেগে দমবন্ধ হয়ে যাওয়ার কারণে অনেক মৃত্যু হয়। মৃতদের বেশিরভাগই বৃদ্ধ। প্রতিবছর তাই মোচি পিঠে খাওয়ার জন্য সরকারের তরফে জারি হয় সতর্কবার্তা, রিপোর্টে বলা হয়েছে। সুস্বাদু মোচি খাওয়ার জন্য তাড়াহুড়ো একদম করা উচিত নয়। ছোট ছোট টুকরো করে কেটে খাওয়া নিরাপদ, সঙ্গে পর্যাপ্ত পরিমাণ জল রাখতে হবে। এই সতর্কবার্তা সত্ত্বেও প্রতি বছর এই রান্না করা পিঠে খেয়ে মানুষ মারা যাবার ঘটনা ঘটে। সুস্বাদু মোচি খাওয়ার জন্য তাড়াহুড়ো একদম করা উচিত নয়। ছোট ছোট টুকরো করে কেটে খাওয়া নিরাপদ, সঙ্গে পর্যাপ্ত পরিমাণ জল রাখতে হবে। এই সতর্কবার্তা সত্ত্বেও প্রতি বছর এই রান্না করা পিঠে খেয়ে মানুষ।